প্রথমে তোমাদের দেখায় একটা ভীষণ সুন্দর লাইট ওয়েটের একটা চোকারের কালেকশন। জাস্ট 9500 টাকায় তোমরা এত সুন্দর একটা চোকারের কালেকশন পেয়ে যাচ্ছ। একটা ভীষণ বিউটিফুল একটা কালেকশন, কিউট একটা ডিজাইন, জাস্ট 9500 টাকায় তোমরা শোভা জুয়েলার্সে এরকম সুন্দর একটা চোকারের কালেকশন পেয়ে যাচ্ছ। এছাড়াও এখানে পাচ্ছ সুন্দর সুন্দর একদম লাইট ওয়েটের কিছু চোকারের কালেকশন আজকে তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট দেখে নাও কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের একদম কালেকশন, কতটা সুন্দর, জাস্ট দেখো ভীষণ সুন্দর বিউটিফুল কালেকশন। তোমরা যারা নিজেদের জন্য তো নিতেই পারো, বা যাদের সামনে বিয়ে বাড়িতে গোল্ড গিফট করতে হবে, একদম লাইট ওয়েটের কিছু চাইছো, তাদের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট অপশন। ওজন আছে মাত্র 700 মিলিগ্রাম, মাত্র 700 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ।
10,000, 10,000,
জাস্ট দেখে নাও। হ্যাঁ, আচ্ছা, 10,000 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চোকারের কালেকশন। এবং প্রত্যেকটা গোল্ড তোমরা পেয়ে যাচ্ছ 916 22 বাই 22 ক্যারেট গোল্ডে তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের একটা চোকারের কালেকশন। ওজন আছে 1 গ্রাম 370 মিলিগ্রাম, 1 গ্রাম 370 মিলিগ্রামে অসাধারণ একটা চোকারের কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। দাম কত পড়বে?
18,300,
আচ্ছা, 18,300 টাকায় পেয়ে যাচ্ছ, 18,300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এরকম কিন্তু প্রচুর কালেকশন শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে। তোমরা মোটামুটি 8,000 থেকে 8,000, 9,000, 10,000 টাকাতেও এরকম সুন্দর সুন্দর চোকারের কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এটার ওজন আছে 1 গ্রাম 500 মিলিগ্রাম, 1 গ্রাম 500 মিলিগ্রাম, 20,000 টাকায় পেয়ে যাচ্ছ।
20,000,
মাত্র 20,000 টাকায় এই সুন্দর চোকারের কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। অসাধারণ সুন্দর কালেকশন। এরকম প্রচুর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে শোভা জুয়েলার্সে। জাস্ট দেখে নাও ডিজাইনগুলো কতটা সুন্দর, একদম সিম্পল লাইট ওয়েটের মোটামুটি 20,000 টাকার মধ্যে এই সুন্দর চোকারের কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তোমরা ভিজিট করো বারাসাতের Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। দাম যেহেতু প্রচন্ড হাই, তো তোমাদের সবসময় আমি চাই লাইট ওয়েটের কালেকশন দেখাতে। এই যে শাখাটা জাস্ট দেখো কত সুন্দর সার্কেল মোটিভ করে ভীষণ সুন্দর ছোট্ট ছোট্ট সার্কেল দিয়ে পুরো শাখাটা ফুটিয়ে তোলা হয়েছে। শাখাটাতে আছে 1 গ্রাম 100 মিলিগ্রাম গোল্ড আছে এবং শাখাটা কিন্তু পিওর শাখা, শাখাটা কিন্তু পিওর শাখা, বাঙালির খুব পছন্দের, বাঙালি মেয়েদের শাখা পলা। তো যারা শাখা নিতে চাইছো লাইট ওয়েটের, বাজেট কম, তারা কিন্তু এখানে 11,000 টাকা থেকে তোমরা শাখার কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবে। এটার দাম কত পড়ছে?
16,000,
আচ্ছা, 16,000 টাকায় তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ, মাত্র 16,000 টাকায় সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। পরবর্তী শাখার কালেকশন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা শাখা, অরিজিনাল শাখা রয়েছে এবং ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর। শাখার ডিজাইনটাও যেমন সুন্দর তেমনই সুন্দর কিন্তু গোল্ডের ডিজাইনটা। এটার ওজন রয়েছে মাত্র 1 গ্রাম 520 মিলিগ্রাম, 1 গ্রাম 520 মিলিগ্রামে তোমরা এত সুন্দর শাখার একটা ডিজাইন পাচ্ছ। শাখাটা জাস্ট দেখো কতটা সুন্দর, একদম অরিজিনাল শাখা। আর গোল্ড তোমরা পেয়ে যাচ্ছ 916 22 ক্যারেট গোল্ড তোমরা পেয়ে যাচ্ছ। এটার দাম 22,300 টাকায় পেয়ে যাচ্ছ।
22,000।
22,300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। ধনতেরাসের অফারটা কেউ মিস করো না, তোমরা 30% মেকিং চার্জে অফ পেয়ে যাচ্ছ। এটাও দেখো ভীষণ সুন্দর, অরিজিনাল শাখার উপরে একদম গোল্ড ওয়ার্ক করা এবং গোল্ড হচ্ছে হলমার্ক গোল্ড। এটা ওজন আছে 1 গ্রাম 900 মিলিগ্রাম। 1 গ্রাম 900 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা শাখা পেয়ে যাচ্ছ। জাস্ট অসাধারণ। দাম কত?
27.
27,000-এ পেয়ে যাচ্ছ। এরকম দেখো প্রচুর শাখা কিন্তু শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে, প্রচুর শাখা শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে। 22, 24, 26, 28 যে কোনো মাপের শাখাই তোমরা শোভা জুয়েলার্সে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। ধনতেরাসের অফার প্রত্যেকটা কেনাকাটার উপরে পাচ্ছ, আকর্ষণীয় সব পুরস্কার তোমরা পেয়ে যাচ্ছ। তাছাড়া থাকছে তোমাদের জন্য 30% অফ মেকিং চার্জেসের উপরে। সোনার দাম যেহেতু বাড়ছে, যারা কিনতে চাইছো কিনে নাও ফটাফট করে। এরপরে কিন্তু সোনার দাম এবছরের শেষেই কিন্তু 2 লাখ টাকা ক্রস করে যাবে। তো দেখো অসাধারণ সুন্দর কিছু শাখার কালেকশন তোমাদের শেয়ার করলাম। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। সবার পুজো ভীষণ ভালো কেটেছে আশা করি। আর সামনেই কিন্তু চলে আসছে ধনতেরাস, আর বেশি দেরি নেই। আর বাঙালি ঘরে ঘরে এই সময় চায় যে কিছু ধনরত্ন কিনতে, অর্থাৎ গোল্ড জুয়েলারি কিনতে। শোভা জুয়েলার্স তোমাদের জন্য নিয়ে আসে প্রত্যেক বছরের মতন ভীষণ সুন্দর সুন্দর অফার। প্রথমত তোমাদের বলে দিই, 17 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত চলছে ধনতেরাসের অফার। প্রথমত হচ্ছে 30% মেকিং চার্জে তোমরা অফ পেয়ে যাচ্ছ যে কোনো গোল্ড জুয়েলারির উপরে, এবং তার সাথে প্রত্যেকটা কেনাকাটার উপর তোমরা পেয়ে যাচ্ছ আকর্ষণীয় সমস্ত পুরস্কার। তো দেরি না করে অবশ্যই কিন্তু তোমরা ভিজিট করো বারাসাতের Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola পরেই দোকান। দেখো এখানে ফোন নাম্বার তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা চলে আসো এবং তোমরা এই অফারটা কিন্তু মিস করো না। শোভা জুয়েলার্সের প্রত্যেকটা কেনাকাটার উপর তোমরা পেয়ে যাচ্ছ আকর্ষণীয় পুরস্কার। তো চলো আজকে প্রথমেই তোমাদের দেখাই ভীষণ সুন্দর একটা নেকলেসের কালেকশন। নেকলেসটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর, অসাধারণ সুন্দর, এবং দেখো কতটা সুন্দর লাগছে। এর সাথে তোমরা যদি চাও এরকম মানে কান পাশাও কিন্তু পরতে পারো। মানে বয়স্ক থেকে শুরু করে ইয়ং যে কোনো বয়সের মা বোনেদেরই কিন্তু এই নেকলেস ভীষণ সুন্দর লাগবে দেখতে। তোমরা দেখো এখানে তার সাথে ছোট্ট একটা ইয়াররিংও দেওয়া আছে, চাইলে তোমরা এটা পুরো কম্বো সেট করে নিতে পারো। এই যে নেকলেসটা আছে, নেকলেসটার দাম আছে 4 গ্রাম 740 মিলিগ্রাম। মাত্র 4 গ্রাম 740 মিলিগ্রামে এত সুন্দর নেকলেসের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। দামটা শুধু নেকলেসের দামটা বলছি,
61,500.
আচ্ছা 61,500 রুপিসে তোমরা এই নেকলেসটা পেয়ে যাচ্ছ। আর তার সাথে দেখো এই ভীষণ সুন্দর ইয়াররিংটা আছে, ইয়াররিং এর ওজন আছে একদমই কম, 1 গ্রাম 90 মিলিগ্রাম। এই যে দুটো ইয়াররিং এর ওজন আছে 1 গ্রাম 90 মিলিগ্রাম। জাস্ট কতটা সুন্দর দেখে নাও, অসাধারণ সুন্দর ইয়াররিং এর কালেকশন। দাম মধ্যে পড়বে আচ্ছা, 14,000-এ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সোনার দাম কিন্তু ক্রমশ বাড়ছে, যেমন 1 লাখ তো ক্রস করে গেছে, এখন আজকে চলছে 1,14,020 টাকা। তো বুঝতেই পারছো সোনার দাম ক্রমশ বাড়ছে। তো তোমরা কিন্তু ধনতেরাসের যে অফারটা চলে সেটা তোমরা মিস করো না। 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ প্রত্যেকটা মেকিং চার্জের উপরে। এটাতে দেখো রয়েছে 3 গ্রাম 110 মিলিগ্রাম, মাত্র 3 গ্রাম 110 মিলিগ্রামে এত সুন্দর একটা নেকলেসের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট অসাধারণ। দামটা বলো নেকলেসের।
40,000।
আচ্ছা, 40,000-এ তোমরা এত সুন্দর একটা নেকলেস পাচ্ছ, মাত্র 40,000-এ পুরো গলা ভরাট করা একটা ডিজাইন, এবং তার সাথে দেখো কত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশনও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও ইয়াররিংটা ভীষণ সুন্দর। এটার ওজন আছে বলে দিচ্ছি তোমাদের মাত্র 1 গ্রাম 760 মিলিগ্রাম। 1 গ্রাম 760 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই ভীষণ সুন্দর নেকলেস এবং তার সাথে ইয়াররিং। চাইলে তোমরা সেট করে নিতে পারো বা সিঙ্গেল পিসও তোমরা নিতে পারো। ইয়াররিং এর দাম কত পড়ছে?
28,000।
আচ্ছা, না
এটা একদম 3 গ্রাম হয়ে যাবে।
সরি, এই ইয়াররিংটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 23,000 টাকায়। মাত্র 23,000 টাকায় এই সুন্দর ইয়াররিংটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এখন তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর একদম লাইট ওয়েটের কিছু মান্তাসার কালেকশন। সাধারণত মান্তাসা আমরা সবাই জানি যে 8-10 গ্রামের নিচে মান্তাসা হয় না, কিন্তু সোনার এখন যেরকম দাম তাতে লাইট ওয়েটের কালেকশনই আমি তোমাদের দেখাতে পছন্দ করি। জাস্ট দেখো অসাধারণ সুন্দর, একটু হাতে তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি কতটা কভারেজ দিচ্ছে। জাস্ট দেখো ডিউয়াল টোনের উপরে রয়েছে হোয়াইট আর গোল্ডেন মতি দিয়ে ভীষণ সুন্দরভাবে একটা মান্তাসা এখানে তোমাদেরকে দেখাচ্ছি। ওজনও ভীষণ কম, মাত্র 2 গ্রাম 190 মিলিগ্রাম। 2 গ্রাম 190 মিলিগ্রামে এত সুন্দর একটা মান্তাসার কালেকশন, জাস্ট ওয়াও। দেখে নাও কতটা সুন্দর জাস্ট লাগছে। এটা দাম বলে দাও আমি।
29,000।
আচ্ছা, 29,000 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ। 29,000 রুপিসে তোমরা এটা মাত্র 29,000 টাকায় তোমরা এই সুন্দর মান্তাসাটা পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর কালেকশন জাস্ট রয়েছে। আরেকটা কালেকশন জাস্ট দেখো, এটাও ভীষণ সুন্দর। আর এই মান্তাসাগুলো কিন্তু একটা ডুয়েল ইউজ তোমরা করতে পারবে। এক তো মান্তাসার মতন এরকম সুন্দরভাবে পরতে পারছো, দেখে নাও জাস্ট অসাধারণ। ম্যারিড হোক আর আনম্যারিড হোক, ইয়ং হোক বয়স্ক হোক, যারাই হোক সবার হাতে এই মান্তাসা কিন্তু ভীষণ মানায়। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা ময়ূরের ডিজাইন রয়েছে। জাস্ট এটা কিন্তু চাইলে তোমরা এরকম করে সুন্দরভাবে কিন্তু একটা চোকারের ডিজাইন করেও পরতে পারো। জাস্ট দেখো গলাটা কিন্তু পুরো ভরাট, মানে তোমরা দুভাবে ইউজ করতে পারো, মান্তাসার মতন করে হাতে পরতে পারো, চাইলে এটাকে কিন্তু গলাতেও এরকম করে চোকারের মতন পরতে পারো। জাস্ট অসাধারণ সুন্দর কিছু কালেকশন তোমাদেরকে আজকে দেখাচ্ছি। এটাও দেখো কতটা সুন্দর, তোমরা এরকম করে চোকারের মতন পরে নাও, আর যদি চোকার না পরো কখনো কিন্তু এরকম হাতেও পরে নিতে পারো। কতটা সুন্দর লাগছে, একদম লাইট ওয়েটের মধ্যে এরকম সুন্দর ডিজাইন, জাস্ট কিন্তু ভাবা যায় না। জাস্ট দেখে নাও কতটা সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু গিফটের জন্য পারফেক্ট, বা যে কোনো অকেশনে তোমরা যদি এগুলো পরো, ম্যারিড বা আনম্যারিড যে যারাই পড়ুক না কেন, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। জাস্ট দেখে নাও ডিজাইনগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর ডিজাইন। ওজন আছে 1 গ্রাম 980 মিলিগ্রাম। 1 গ্রাম 980 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা চোকার পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও কতটা সুন্দর ডিজাইনটা, অসাধারণ ডিজাইন। দাম বলো।
26,000।
300.
আচ্ছা, 26,300 রুপিজে এত সুন্দর একটা মান্তাসার কালেকশন তোমরা শোভা জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছ। তাহলে এরকম কিন্তু প্রচুর লাইট ওয়েটের কালেকশন তোমরা শোভা জুয়েলার্স থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। জাস্ট ডিজাইনগুলো দেখে নাও কতটা সুন্দর, জাস্ট ডিজাইনগুলো। তোমরা লাইট ওয়েট তো পাবেই, চাইলে তোমরা যারা একটু হেভি ওয়েট নিতে পারো, যাদের বাজেট বেশি আছে তারা কিন্তু একটু হেভি ওয়েটেরও নিতে পারো। তোমরা হেভি ওয়েটের মান্তাসাও কিন্তু শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তো চলো এরপর তোমাদেরকে কিছু নোয়ার কালেকশন দেখাই। নোয়ার কালেকশন সবাই ভালোবাসো দেখতে। দেখো এগুলো কিন্তু হাফ কভার নোয়া, ভিতরটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে নোয়া রয়েছে এবং তার উপরে গোল্ডের পুরো কভার করা রয়েছে। কতটা সুন্দর দেখতে, এটাও দেখো ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। 3 গ্রাম 790 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। 3 গ্রাম 790 মিলিগ্রামে এত সুন্দর একটা নোয়ার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। দাম কত পড়ছে?
49,000.
49,000 রুপিজে পেয়ে যাচ্ছ। সোনার দাম ক্রমশ বাড়ছে, যারা চাইছো নিতে দেরি না করে সোনা জিনিস নিয়ে নাও, তোমরা ওল্ড গোল্ড এক্সচেঞ্জও করতে পারো। এটার ওজন আছে দেখো 4 গ্রাম 850 মিলিগ্রাম, 4 গ্রাম 850 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছ। দাম বলো।
62,600.
আচ্ছা, 62,600 রুপিজে পেয়ে যাচ্ছ। একটা অসাধারণ একটা মিনার কাজ করা একটা দেড় প্যাচের একটা তোমাদের নোয়া দেখাচ্ছি। জাস্ট দেখো মিনার কাজটা কতটা সুন্দর লাগছে, রেড মিনার কাজ করা। ওজন আছে 8 গ্রাম 150 মিলিগ্রাম, 8 গ্রাম 150 মিলিগ্রামে তোমাদের এত সুন্দর একটা নোয়ার কালেকশন দেখাচ্ছি। দাম কত পড়বে এটা?
1,05,200.
আচ্ছা, 1,05,200 টাকা, 1,05,200 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। ডিজাইনগুলো জাস্ট দেখে নাও কতটা সুন্দর, কতটা মানে ইউনিক একটা ডিজাইন, অসাধারণ লাগছে। এগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। তোমাদের এরকম প্রচুর কালেকশন তোমরা শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর এবং 24, 26, 22, 28 সব সাইজ কিন্তু শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে। জাস্ট ডিজাইনগুলো দেখে নাও তোমরা, অসাধারণ সুন্দর ডিজাইন। এবং তোমরা চাইলে কিন্তু তোমাদের ওল্ড গোল্ড যেগুলো রয়েছে সেগুলো এক্সচেঞ্জ করেও তোমরা এগুলো পারচেস করতে পারো। এছাড়া শোভা জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছ 12 মাস টাকা জমিয়ে গয়না গড়ার সুযোগ। 12 মাস টাকা জমালে অল্প অল্প করে বছর শেষে তোমরা 1 মাস বোনাস পাবে, তার সাথে তোমরা তোমাদের পছন্দের মতন গয়না এখান থেকে বানিয়ে নিতে পারবে। তো আশা করি আজকের প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। আর সামনেই ধনতেরাস, অবশ্যই তোমরা ধনতেরাসে ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান।